নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বসন্ত চলছে, আর কদিন পরেই কিন্তু গরমও পড়ে যাবে। আর এই বসন্ত এবং গ্রীষ্মের এই সময়টায় ভাতের শেষ পাতে আমার শ্বশুরবাড়িতে দেখতাম একদম পাতলা একটা আমের টক বলতো বা সাদা টক বলতো, সেই টক রান্না হতো এবং সেটা খুব হাপুস হুপুস করে খাওয়া হতো। বিশেষ করে আমার শ্বশুরমশাইকে খেতে দেখতাম খুব তৃপ্তি করে। সেই রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। চাটনি ঠিক বলা যাবে না একে, একে আমরা সাদা টক বলে থাকি এবং এতে ব্যবহৃত হয় আমের সঙ্গে মিষ্টি আলু, যাতে আমের টকটা কিছুটা কমেও যায় প্লাস পরিমাণেও বাড়ে। তার জন্য আমি দুটো আম নিয়েছি আর আধখানা সাদা আলু, যেটাকে মিষ্টি আলু বলে থাকি, সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে রেখেছি। এবারে কড়াইতে সর্ষের তেল সামান্য একটু দিয়ে তাতে আধখানা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিলাম এবং একটুখানি পাঁচফোড়ন আর সামান্য কয়েক দানা সর্ষে দিলাম। দিতে এবার ফুটতে শুরু করলে এবারে দিয়ে দেবো প্রথমে আলুগুলোকে। এই আলু দিয়ে টক কিন্তু আমি আমার এই শ্বশুরবাড়িতে এসেই প্রথম দেখেছি। আপনারা কে কে এই আমের টকে আলু মেশান আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। হ্যাঁ, আসলে আমি সবাইকে কিন্তু খেতে খুব একটা দেখি না। অনেকে আমি যখন তখন বলেছিলাম, বলেছিলেন যে বাবা আবার আমের টকে এরম দেয়, তো সেই জন্য আমি ঠিক বুঝতে পারি না যে কারা খান কারা খান না। দেখবেন খেয়ে কিন্তু খুব ভালো লাগে, আর আমের ফ্লেভারটাই চলে আসে কিন্তু এই আলুর মধ্যেও। বেশ একটা কাদা কাদা ভাব, ঘনত্ব বাড়ে, খুব ভালো লাগে। কথা বলতে বলতে প্রথমে আলুগুলোকে দিয়ে এবারে আমগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুনটা বেশি করে দেবো, কেননা যেহেতু এটা চিনি কম হবে তাই জন্য নুনটা বেশি পড়বে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো একটুখানি মজে যাওয়ার জন্য। এখন বাজারে খুব কচি আম বেরিয়েছে এবং সেই আমগুলো দিয়ে এই টকটা খেতে গরমের সময় যখন হালকা গরম পড়ছে তখন কিন্তু দারুণ লাগে। আমাদের বাড়িতে, শ্বশুরবাড়িতে বিশেষ করে দেখতাম বারো মাসই এই শীতের সময় শীতের চাটনি বলুন, টক বলুন, আর গরমের সময় এই আমের টক ভীষণভাবেই খাওয়া হয়। কিছু না থাকলে তেঁতুলের টক সেই রকমভাবে খাওয়া হতো। তো ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবারে একটুখানি মিনিট দুয়েক মধ্যে আমটা কচি বললাম সেই জন্য বেশ একটু দেখুন কাদা কাদা হয়েও এসেছে। এবারে আমি জল দিয়ে দেব।
জলটা একটু বেশি করেই দেবো, কেননা পাতলা ঝোলের মতো বা অনেকটা ডালের মতো এটা ঘনত্বটা হবে, যার জন্য বেশ বড় করেই জলটা দিলাম। দিয়ে এবারে আবার একটু চাপা দিয়ে দেবো, যাতে আম এবং মিষ্টি আলু পুরোটাই সেদ্ধ হয়ে যায় ভালো করে। আম তো গলেই যাবে, মিষ্টি আলুও গলে যাবে দেখবেন। মিনিট পাঁচ সাতেক মধ্যেই কিন্তু জলে এই ফুটে এগুলো সমস্ত সেদ্ধ হয়ে যাবে। খুব সহজেই করে নেওয়া যায়, তেমন বেশি মিষ্টি তো পড়বে না, আগেই বলেছি, আর ঝামেলা তো নেই। এই ধরনের একটা টক গরমকালে কিন্তু আপনার মনকে শান্ত করবে এবং শরীর তো শান্ত করবেই বা সুস্থ করবেই। খুবই উপকারী। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই করে তো খাবেনই, আর সঙ্গে যারা এখনও সাবস্ক্রাইব করে ওঠার সুযোগ পাননি তাদের কাছে অনুরোধ রইল যে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের পুরনো রান্নাগুলো একদম পিওর বাঙালি মতে আমি কিন্তু করে থাকি, কোনো বাহুল্য এতে নেই, মশলার বাহুল্য, তেলের বাহুল্য নেই। এই ধরনের রান্না যারা যারা পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটিকে কিন্তু ফলো করতে পারেন। বন্ধুরা, কথা বলতে বলতে মিনিট পাঁচ সাত সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখুন ঘেটে এসছে প্রায়। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, এই দেড় দু চামচ মতো, যেটা চায়ের চামচে দিয়ে আবার একটু নেড়ে দিলাম। এবার প্রায় নামানোর পালা এসে গেছে, দিয়ে দেবো সামান্য একটু ভাজা মশলা। ভাজা মশলা দিলে ভালো, না থাকলে না দিলেও চলবে। সব কিছু দিয়ে এবারে একটু মিশিয়ে নেব। খুবই উপকারী কিন্তু, বিশেষ করে গরমের দিনে যখন শরীর হাঁসফাঁস করে তখন কিন্তু ভাতের থেকেও এই আমের টক আরও বেশি কিন্তু মনকে শান্তি দেয়, সুস্থ রাখে। দেখুন পরিবেশনের জন্য এবার নিভিয়ে দেবো, কিছুক্ষণ রেখে দেবো, তারপরে একটা বাটিতে পরিবেশনের জন্য ঢেলে নেব।